কি ব্যাপার, তোমার আসতে এত লেট হলো যে?
আর বলো না, সে কালীমস্তান আমাদের সেই 10 বিঘি জমিটা আছে না, ওই জমিটা হাতানোর লেগে কালীমস্তান আমাদের সাথে ঝামেলা শুরু করেছিল, সেই জন্য আসতে লেট হয়ে গেল।
ঠিক আছে, অনেক লেট হয়ে গেছে, আমি খাবার দিচ্ছি, তুমি খেয়ে নাও।
এই, ওর সঙ্গে কথা বলে আর কোনো কাজ হবে না বুঝলি, আজকে যে কোনো একটা কিছু করতেই হবে। আর কত দূর রে?
এই তো এই বাড়িটা।
আব্বা, আমি খেলতে গেলাম।
এই দাঁড়া,
কি আব্বা?
সঞ্জি লাগার আগুতে বাড়িতে ঢুকবি।
ঠিক আছে আব্বা।
ইনজামল,
কি ব্যাপার কালী, তুই আমার বাড়িতে?
তোর সাথে তো কথা বলে কোনো কাজ হলো না, তো তোর জমিটা আমার নামে লিখবি না আমাকে অন্য কোনো ব্যবস্থা নিতে হবে?
আমি বেঁচে থাকতে তোকে এই জমি কোনোদিনই লিখে দেবো না।
তাহলে তুই আমার নামে লিখে দিবি না, তাই তো? চল মার ওকে, এমনভাবে মার যেন আমার ওপর দিয়ে কোনোদিনও কথা বলতে না পারে। এই, ভিতরের বউ বাচ্চা যা আছে সবাইকে শেষ কর।
ভাই।
মারলি?
হ্যাঁ।
সবাইকে মারলি তো?
ভাই, ওর বউকে মেরে দিছি, কিন্তু ওর ছেলেকে খুঁজে পেলাম না।
ও ঠিক আছে ছাড়, বাচ্চা তো এমনি অনাথ হয়ে মারা যাবে। এই শেষ তো, ছাড়।
ফেরদৌস দাঁড়া একটু। গো ফেরদৌস গো, তোকে তোর বাপ মায়ের প্রতিশোধ নিতে হবে।
তোকে শক্ত হতেই হবে গো ফেরদৌস গো।
ফেরদৌস, অন্য প্র্যাকটিস করতে হবে, চল।
ফেরদৌস, তোর এতে কাজ হবে না, থাম। ঠিক আছে চল ওদিকে, অন্য প্র্যাকটিস করতে হবে। চল এটা ট্রাই কর। ঠিক আছে বন্ধু থাক, অনেক হয়েছে, আবার কালকেও তো আসতে হবে নাকি? চল তাহলে।
ঠিক আছে চল, চল সুইটি।
ঠিক আছে চল।
কি ব্যাপার সুইটি, ফেরদৌস এত সকালে চলে এসছে আজ?
কি জানি।
আমাকে একবারও ডাকেও নেই। চল দিনে দেখি। কি ব্যাপার ফেরদৌস, এত সকালে চলে এসছে যে?
আর বলিস নি ভাই, আমার পরিবারের টেনশন আমাকে রাতে ঘুমোতে দিচ্ছে না, তাই তোদেরকে কিছু না বলেই আমি জিম করতে চলে এসেছি।
চল তাহলে প্র্যাকটিস করে কি।
থাক বন্ধু, তোরা আজ প্র্যাকটিস কর, আমি আমার বাবার খুনিদের লোকেশন খুঁজে পেয়েছি। লেট করলে হবে না, আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। তোরা প্র্যাকটিস কর, আমি গেলাম।
ঠিক আছে বন্ধু, সাবধানে যাস তাহলে।
ঠিক আছে সুইটি, প্র্যাকটিস কর।
ঠিক আছে।
কিরে, দাদা এখনো আসলো না যে?
কোনো অসুবিধা নাই, দাদা আস্তে আস্তে আসুক, লামডা টাচ করলে।
এই, তোদের দাদা কোথায়? তোদের কাল।
আর তোকে আমাদের আড্ডায় ঢুকার পারমিশন কে দিল?
এই ভালো তো, দাদা আসার আগুতে কালটি মার।
আরে ওই, তোদের মরার পাখা গজিয়েছে? আমি তোদের সঙ্গে ফালতু বকতে আসিনি। তোদের দাদা কোথায় আছে সেটা বল আমাকে, আমি চলে যাব। না হলে বুঝতে পারছিস আমি কিসের জন্য এসেছি।
ওই বলবো না, কি করবি? কিরে, কথা কানে যাচ্ছে না?
হাই, কে আসবি?
এই যা।
এই, বলবি তো দাদা কোথায় আছে? বল সালা। এটা নে তোর দাদার জন্য গিফট।
এই ওঠ, তোরা সব গাঁজা খেয়ে পড়ে আছিস নাকি রে? তোদেরকে বারবার করে মানা করেছিলাম গাঁজা খাস না, গাঁজা ঘরেই পড়ে আছিস মনে হচ্ছে সব। এ ওঠ।
দাদা, একটা ছেলে এসে আমাদেরকে এইভাবে মেরে চলে যায়, আর আপনার খোঁজ নিচ্ছিল।
কি বলছিল? কে সে?
চিনি না দাদা।
আর এটা কি?
জানি না আমি।
<laughs> তোর ছেলেদেরকে এইভাবে কে মারলো তাই ভাবছিস কালি? ওয়েট কর, খুব তাড়াতাড়ি তোর সঙ্গে দেখা হবে। The time start now. Tick tock tick tock tick tock.
ধর। আর শোন, ওকে তোদেরকে খোঁজ করে বার করতে হবে, বুঝতে পারলি? ওকে আমার চাই, যেভাবেই হোক ওর খোঁজ নিয়ে আমার কাছে আয় তোরা, আমি দেখবো তারপর। চল যা।
ঠিক আছে দাদা। দাদা, ওদের তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাওয়া গেল না।
আমি জানতাম তোদেরকে দিয়ে কোনো কাজ হবে না, তাই আমি আমার দিমাগ খাটিয়েছি বুঝলি। ওর সব থেকে কাছের বন্ধুকে আমি পেয়ে গেছি। কাল তোরা ওকে ধরে আনবি, কোথায় নিয়ে যেতে হবে জানিস তো তোরা। আর বাকি খেলাটা ওখানে হবে, বুঝতে পারলি? চল। তুই নিজেকে বড় চালাক ভাবিস, হ্যাঁ? কি মনে করিস তোকে খুঁজে পাবো না?
তুই তাহলে সেই, তোর ছেলে পেলে দেখে কুত্তার মতো মেরেছি আমি।
চিনতে পেরেছিস আমাকে?
হ্যাঁ, আমি তো ছোটবেলা থেকে ফ্যান, তোকে চিনবো না?
ও, তোর প্রিয় বন্ধু এখন আমার হাতে।
তুই কি করেছিস ওর সঙ্গে?
জানিস তো কোথায় আছে? কান টানলে মাথা আসে।
তুই কিচ্ছু করবি না ওর সঙ্গে।
তুই জানিস তো কোথায় আসতে হবে?
তোর বন্ধুকে যদি বাঁচাতে চাস তাড়াতাড়ি আয়। তোর হাতে সময় মাত্র only 5 minutes. The time starts now. Tick tock tick tock tick tock. <laughs> Time সম্বন্ধে তো তোর বিরাট জ্ঞান রে, 5 মিনিট আগেই চলে এসেছিস।
তুই ঠিকই বলেছিস, তোদের মরণের টাইমের আগে আমি চলে এসেছি। আর সব থেকে বড় ভুল করেছিস আমার বন্ধুকে তুলে নিয়ে এসে।
এই তোরা কেউ বুঝতে পেরেছিস ও কি বলছে? কি বললি? আমাদের মরণ আগে আছে? এই যা। এই যা।
ওই।
তুই ঠিক আছিস তো বন্ধু?
হ্যাঁ ঠিক আছে।
দেখলি তো, সময়ের আগে তোর মৃত্যু আমার হাতে নিয়ে আসলাম।
তুই এগুলো ভুল করছিস, আমাকে ছেড়ে দে। তোর আমার সাথে কিসের শত্রুতা?
ভালো করে মনে করে দেখ, 12 বছর আগে ইনজামুল নামক এক অসহায় এক গরিব ঘরের কৃষক ফ্যামিলিকে তুই নির্মমভাবে হত্যা করেছিলিস, আর ওইখানে তার ছেলে কোনোভাবে বেঁচে যায়, আর সেটা হচ্ছে আমি। আজ পরিবারের আমার হত্যার বদলা নিব।
ফেরদৌস, আজ তুই আইন নিজে হাতে নিয়েছিস। আজ শহর মুক্ত, আমি তোর শাস্তি চাই না। যা, তোকে মুক্তি দিলাম।
চল বাড়ি।